ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান সরবরাহ করা হচ্ছে বলে জানিয়েছেন স্টেট সেক্রেটারি antony blinken. বুধবার ওয়াশিংটন ডিসির রনাল্ড রিগান ইনস্টিটিউটে blinken আরও জানান, পুতিনকে থামাতে ইউক্রেনের কাঠামোগত সক্ষমতা বাড়াতে নেটো এবং ইউরোপিয়ান ইউনিয়ন একযোগে কাজ করছে। এদিকে সদস্য দেশগুলোর প্রতিরক্ষা কার্যক্রমে ব্যয় বাড়ানোর সিদ্ধান্তে নেটো অন্য যে কোনো সময়ের চেয়ে সুরক্ষিত অবস্থায় আছে বলে মনে করছেন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন।
অন্য যে কোনো সময়ের চেয়ে নেটো অনেক বেশি শক্তিশালী জানিয়ে স্টেট সেক্রেটারি antony blinken বলেন, গত ৭৫ বছরে নেটোভুক্ত সদস্য দেশগুলোর মধ্যে সামষ্টিক স্বার্থ নিয়ে পারস্পরিক সমঝোতা উন্নত হয়েছে। নেটোভুক্ত দেশগুলোর ঐক্যে বিশ্ব যুদ্ধের ভয়াবহতা থেকে মুক্ত হয়েছে জানিয়ে তিনি বলেন, বর্তমান সময়ে যে কোনো স্বেচ্ছাচারী সরকার আগ্রাসন শুরু করতে পারে, তবে নেটোর কোনো সদস্য দেশের উপর আগ্রাসন চালানোর অর্থ জোটের অন্য দেশের উপরও আক্রমণ চালানো। শক্তিশালী সামরিক জোটের কারণে আগ্রাসনের হুমকি এড়ানো গেছে বলেও জানান তিনি।
The best possible way to avoid war, because any would-be aggressor.
আগ্রাসী রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের জনগণের নজিরবিহীন প্রতিরোধের প্রশংসা করে blinken বলেন, ইউক্রেনের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সার্বিক সহযোগিতা করা হবে।
The transfer of F-16 jets is underway.
ইউক্রেনের পুনর্গঠনে বেসামরিক বিনিয়োগ জরুরি উল্লেখ করে স্টেট সেক্রেটারি বলেন, পুতিনের মতো চরম আগ্রাসী নেতৃত্বকে থামাতে ইউক্রেনের কাঠামোগত সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে নেটো এবং ইউরোপিয়ান ইউনিয়ন একযোগে কাজ করবে।
This is about making sure that investment is driven to Ukraine. I'm convinced that Ukraine has tremendous capacity,
রাশিয়ার আগ্রাসন রুখে দিতে ইউক্রেনকে শক্তিশালী করার বিকল্প নেই জানিয়ে blinken বলেন, শক্তিশালী ইউক্রেন রাশিয়ার আগ্রাসন থামিয়ে দিতে পারে। তিনি জানান, অর্থনৈতিক এবং সামরিকভাবে শক্তিশালী কিয়েভকে পরাজিত করা সম্ভব না।
showing that Ukraine has the capacity.
নেটোভুক্ত দেশগুলোর প্রতিরক্ষা কার্যক্রমে ব্যয় বৃদ্ধির সিদ্ধান্তে জোট অন্য যে কোনো সময়ের চেয়ে সুরক্ষিত অবস্থায় আছে বলে মনে করছেন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন। নেটোভুক্ত সদস্য দেশগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, নেটোর প্রতিরক্ষা বাজেট বড় হওয়ায় আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী ভিত্তি পেয়েছে।
We've also seen an historic increase in annual defense spending across the alliance.
ইউক্রেনের আত্মরক্ষায় অর্থনৈতিক এবং সামরিক সহায়তা অব্যাহত থাকবে জানিয়ে লয়েড অস্টিন বলেন, নেটোর প্রতিশ্রুতি অনুযায়ী নেদারল্যান্ডস এবং ডেনমার্ক থেকে অচিরেই F-16 যুদ্ধবিমান ইউক্রেন পৌঁছাবে। আগামী দিনগুলোতে কিয়েভের সক্ষমতায় আগ্রাসী রাশিয়া পিছু হটবে বলেও মনে করছেন তিনি। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।